এটা আনুমানিক কয় কেজি দুধ দিবে ভাই? এটার বাছুর এটা না? কয় কেজি দুধ দিবে আনুমানিক আপনার?
দশ বারো কেজি সকালবেলা
দশ বারো কেজি। এটা আপনি কি নিজে পালছেন না বেয়ারি আপনি?
আমরা কেনা করি সব,
ও কেনা গরু না,
এখানে কোনো গৃহস্থ আসে না, হাটে কোনো গৃহস্থ আসে না।
গৃহস্থ এসে না?
আপনি একটা করে বেছেন, আপনার ভাই বারো জন যাইব শুনলি হইল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না একটা গরু দেখলাম যে আপনার দোয়ান করে সাথে বিক্রি করে দিল, পরে কই যে এদিকে একটু ঘুরান দিয়ে যায়। ওই একটা গরু আছে এখানে,
ওটা গাভিন, হ্যাঁ ওর বাচ্চা দেন এটা দুসারের মধ্যে আর কি বাচ্চা দিয়ে
ওটা গাভীর না? বাস ওটাও কি আপনার?
ওরা আমাদের
ও ওটা ওটার আপনার কোন জাত গরুটা?
ফিজিয়া
ফ্রিজিয়ান না? ওটা বাছুর, পেটের বাছুর কি জাত?
এখন বলি সিন কোয়া যাবো দাদা ভাই, না হলে কে বেকার এরকম
না আপনি যে ইঞ্জেকশন দিয়েছেন ওটা কিনা গরু?
না আমার কেনা করি আপনার ধরেন আপনি আপনার কাছ থেকে আমি কিনে নিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কনফার্ম না তো।
হ্যাঁ
আচ্ছা, এই এটা আনুমানিক কত হলে বিক্রি করবেন?
আড়াইশো লিটার কি করা যাবে?
তো অনেকেই আড়াইশো বোঝে না, সেটা হচ্ছে আড়াই লাখ টাকা দাম। আপনার আনুমানিক দুধ কত কেজি হবে?
দুধ দুই বেলা পঁচিশ লিটার গ্যারান্টি।
পঁচিশ লিটার গ্যারান্টি দিচ্ছেন আমাদের এই ভাই। এক উনি একজন বেয়ারি, উনিও গরু টরু কিনে বিক্রি করে। এই অবস্থা দেখতে থাকুন। এই যে গরুর
বিয়াই নাই তাই বিয়াই নাই তাই যে অবস্থা, বিয়া লিগার আর আরো থানাবো বলা
আহ বেয়ারি সাহেব বলতেছে বিয়া নাই, এখন যে অবস্থা বিয়ালে তো আরো অনেক দুধ দিবে তাই বলতেছে।
নাই।
তো আপনারা যারা এই গরুটা নিতে চাচ্ছেন আড়াই লাখ আড়াই লাখ টাকা টাকা দিলেই আপনার কিছু দুই কিছুদিন পরেই এটা গরুটা বিয়াইব বা বাচ্চা দিবে। এটা যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে ভাই আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
জিরো ওয়ান নাইন zero zero one seven five seven চৌরাশি বিরানব্বই তিরানব্বই তিরানব্বই
জি হ্যাঁ বলেন। Zero one seven five seven চুরাশি বিরানব্বই তিরানব্বই। যারা নিতে চাচ্ছেন, এই এটা হচ্ছে দশ বারো লিটার দুধ হবে। এটার বাচ্চা বাছুর হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
সাড়ে পাঁচ বাচ্চা
আর ওই গরুটা যেটা দেখতেছেন এটা অনেক বিগ সাইজের, এটা হচ্ছে আপনার তিরিশ লিটার দুধ হবে,
দুই বেলা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ বানায় হারবো।
দুই বেলায় পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হবে। এবং কি ওটার বাটটা দেখছেন অনেক বড়, কিন্তু বাটের সাইজটা অনেক বড়। এবং কি বাছুর এক সপ্তাহের ভিতরেই দিবে এরকমটা জানিয়েছেন। তো আপনারা যদি যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। ভাই আপনাদের আরেকটু কম দামে হলে ছাড়বেন।
অবশ্য সারবো না যাবে, কাস্টমার আসলে গাড়ি বসলি এক জায়গায় বসলি গাড়ি দুটো কথা বলে করে মিটাই যাইব, দুই হাজার পাঁচ হাজার এদিক সেদিক আছে ভাইজান, বোঝেন নাই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আপনি কোন জায়গা থেকে গরুগুলো কানেক্ট করছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে কানেক্ট করছে, অনেক দূর থেকে। আর আপনারা যদি এই দুর্দান্ত এই ভাইয়ের থেকে যদি নিতে চাচ্ছেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।